বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে আপনার মনে অনেক প্রশ্ন জাগবে। সারা বিশ্ব জুড়ে বর্তমানে চলছে এক উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। একদিকে আমেরিকা, ন্যাটোর মতো শক্তিশালী দেশগুলো, অন্যদিকে রাশিয়া। সবাই রাশিয়াকে হুমকি দিচ্ছে, যুদ্ধ থামাতে বলছে, কিন্তু কেউই সরাসরি যুদ্ধে নামছে না। কেন জানেন? কারণ তারা সবাই জানে রাশিয়াকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব। কিন্তু কেন? কারণ কি রাশিয়ার পারমাণবিক অস্ত্র? অবশ্যই পারমাণবিক অস্ত্র একটি বড় কারণ, কিন্তু এর পেছনের আসল রহস্য আরও গভীর, আরও পুরনো। এমন দুটি ঘটনা ইতিহাসে লেখা আছে যা প্রমাণ করে রাশিয়াকে হারানো কতটা কঠিন। সেই দুজন শক্তিশালী শাসকের হাতে পারমাণবিক অস্ত্র না থাকা সত্ত্বেও তারা রাশিয়াকে আক্রমণ করে করুণভাবে পরাজিত হয়েছিলেন। তাদের একজন হলেন ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট, আর অন্যজন হলেন জার্মান শাসক অ্যাডলফ হিটলার। আজকের এই ভিডিওতে আমরা এই দুই পরাক্রমশালী শাসকের রাশিয়ার কাছে পরাজয়ের পিছনের প্রতিটি কারণ বিস্তারিতভাবে তুলে ধরব। আর ভিডিওর শেষ ভাগে আমরা জানাবো রাশিয়ার এমন এক গোপন প্রযুক্তির কথা যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন আর এই ঐতিহাসিক রহস্যের গভীরে ডুব দিবেন। চলুন শুরু করা যাক। নেপোলিয়নের রাশিয়া অভিযান। সালটা ছিল 1812। ফরাসি সম্রাট নেপোলিয়ন তখন ইউরোপের একচ্ছত্র অধিপতি, প্রায় পুরো ইউরোপ তার পদানত। তিনি এবার নজর দিলেন রাশিয়ার দিকে, কারণ রাশিয়া তার কন্টিনেন্টাল সিস্টেম বা মহাদেশীয় নিষেধাজ্ঞা মেনে চলেনি। নেপোলিয়ন ভেবেছিলেন রাশিয়াকে শায়েস্তা করা তার জন্য কোনো ব্যাপারই নয়। তিনি তার ইতিহাসের সবচেয়ে বড় সেনাবাহিনী গঠন করলেন, যার নাম দেওয়া হলো গ্রান্ড আর্মি। এই বিশাল বাহিনীতে প্রায় 6 লক্ষ সৈন্য এবং 50,000 ঘোড়সওয়ারি ছিল। নেপোলিয়ন গর্ব করে বলেছিলেন মাত্র 20 দিনের মধ্যে তিনি রাশিয়াকে জয় করে ফেলবেন। তিনি রাশিয়ার বিশাল আয়তনকে গুরুত্ব দিলেন না, কারণ রাশিয়ার বেশিরভাগ মানুষ ইউরোপের দিকে, অর্থাৎ দেশের পশ্চিম দিকে বাস করত। তার অভিযান শুরু হলো, কিন্তু রাশিয়ার সৈন্যরা এক ভিন্ন কৌশল নিল। তারা নেপোলিয়নের বিশাল বাহিনীর মুখোমুখি লড়াইয়ের পরিবর্তে পিছু হটতে শুরু করল। আর এই পিছু হটার সময় তারা যে পথ দিয়ে যেত সেই পথের সব গ্রাম, ঘরবাড়ি, খাবার দাবার, ফসল, এমনকি জলের উৎস পর্যন্ত নষ্ট করে দিত। নেপোলিয়নের সৈন্যরা যখন কোনো গ্রামে পৌঁছাত দেখত সেখানে কিছুই নেই, খাদ্য রসদ সব ধ্বংস করে দেওয়া হয়েছে। তারা খাবার না পেয়ে দুর্বল হতে শুরু করল। ঘোড়াগুলো ঘাসের অভাবে মারা যেতে লাগল। এরই মধ্যে রাশিয়ায় ঠান্ডা আর খারাপ রাস্তার কারণে তাদের সরবরাহ ব্যবস্থাও ভেঙে পড়ল। রসদ আর খাবার আসতে অনেক দেরি হতে লাগল। নেপোলিয়নের সৈন্যদের কাছে শীতের পোশাক থাকলেও তা রাশিয়ার তীব্র শীতের জন্য যথেষ্ট ছিল না। বলা হয় তাদের জ্যাকেটের বোতামগুলো ছিল টিনের তৈরি, যা অতিরিক্ত ঠান্ডায় পাউডারের মতো গুঁড়ো হয়ে যেত। ফলে সৈন্যরা খোলা জ্যাকেট নিয়ে যুদ্ধ করতে বাধ্য হতো। একদিকে খাদ্যের অভাব, অন্যদিকে তীব্র ঠান্ডা। এই দুইয়ের আক্রমণে নেপোলিয়নের সৈন্যরা মানসিকভাবে ভেঙে পড়তে শুরু করল। অবশেষে 1812 সালের ডিসেম্বরে নেপোলিয়ন পরাজয় মেনে নিতে বাধ্য হন এবং পিছু হটে ফ্রান্সে ফিরে আসেন। তার 6 লক্ষ সৈন্যের মধ্যে মাত্র 1 লক্ষ সৈন্য জীবিত ছিল। বাকি 5 লক্ষ সৈন্য হয় মারা গিয়েছিল, না হয় নিখোঁজ হয়েছিল। এই পরাজয়ের পর থেকেই নেপোলিয়নের সাম্রাজ্যের সূর্য অস্ত যেতে শুরু করে। এই ঘটনা প্রমাণ করে রাশিয়ার প্রতিকূল পরিবেশ আর তাদের পোড়ামাটি নীতির কাছে কোনো সেনাবাহিনী কতটা অসহায় হতে পারে। এবার আমরা জানব হিটলারের রাশিয়া অভিযান। এবার আসা যাক দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের কথা প্রসঙ্গে। নেপোলিয়নের পরাজয়ের প্রায় 130 বছর পর হিটলারও একই ভুল করলেন। 1941 সালের 22শে জুন হিটলারের 30 লক্ষ সৈন্যের বিশাল বাহিনী অপারেশন বারবারোসা নামে রাশিয়া আক্রমণ করেন। হিটলার ভেবেছিলেন তিনি খুব সহজে রাশিয়াকে পরাজিত করতে পারবেন। শুরুর দিকে জার্মান সেনারা ব্যাপক সাফল্য পেল। তারা দ্রুত অনেক দূর এগিয়ে গেল এবং হাজার হাজার রাশিয়ান সৈন্যকে হত্যা করল বা বন্দী করল। কিন্তু জুলাই মাস থেকে ডিসেম্বরের মধ্যে যুদ্ধ যত এগোতে লাগল, পরিস্থিতি ততই কঠিন হতে শুরু করল। নেপোলিয়নের মতোই হিটলারও রাশিয়ার বিশাল আয়তনকে এবং শীতের তীব্রতাকে উপেক্ষা করেছিলেন। জার্মান সৈন্যদের ট্যাঙ্কগুলো রাশিয়ার খারাপ রাস্তা এবং কাদামাটিতে আটকে যাচ্ছিল। সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ছিল। খাদ্য আর রসদ পৌঁছাতে অনেক দেরি হচ্ছিল। সৈন্যরা খাবারের অভাবে দুর্বল হতে শুরু করল। অন্যদিকে রাশিয়ান সৈন্যরা তাদের পরিচিতি পরিবেশে যুদ্ধ করায় অভ্যস্ত ছিল। নভেম্বর এবং ডিসেম্বরে রাশিয়ার তীব্র শীত শুরু হলে জার্মান সৈন্যদের অবস্থা করুণ হয়ে গেল। তারা এত ঠান্ডায় যুদ্ধ করার জন্য প্রস্তুত ছিল না। তাদের বন্দুকগুলো জমে যেত। এর সুযোগ নিয়ে রাশিয়ান সৈন্যরা প্রচণ্ড শক্তিশালী পাল্টা আক্রমণ শুরু করল। জার্মান সৈন্যরা দুর্বল আর মানসিকভাবে ভেঙে পড়ায় তারা এই আক্রমণ ঠেকাতে পারল না। ফলে হিটলারের পরাজয় নিশ্চিত হয়। এই পরাজয়ের পর থেকেই হিটলারের জার্মানি সাম্রাজ্য ভেঙে পড়তে শুরু করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘুরে যায়।
প্রিয় দর্শক, আমরা ইন্ট্রোতে বলেছিলাম রাশিয়ার গোপন প্রযুক্তি সম্পর্কে জানাবো। চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে আসি। নেপোলিয়ন এবং হিটলারের এই দুই ঐতিহাসিক পরাজয় থেকে এটা পরিষ্কার বোঝা যায় যে রাশিয়ার আবহাওয়া এবং বিশাল ভূখণ্ডই হলো তাদের সবচেয়ে বড় অস্ত্র। আর এই কারণেই রাশিয়াকে জয় করা প্রায় অসম্ভব। কিন্তু বর্তমানে যখন পারমাণবিক অস্ত্রের যুগ, তখন কি রাশিয়াকে আক্রমণ করা সম্ভব? যদি পারমাণবিক বোমা দিয়ে আক্রমণ করা হয়, তাহলে কি রাশিয়ার পরাজয় নিশ্চিত হবে? না বন্ধুরা, এখানেই আসে আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই সমস্যাটি নিয়ে রাশিয়া বহু বছর আগে থেকেই ভেবে রেখেছে। 1965 সালে তারা একটি গোপন পারমাণবিক সিস্টেম তৈরি করে, যার নাম বাংলাতে বলা হয় পেরিমিত্র। এই সিস্টেমটি এমনভাবে কাজ করে যে যদি কোনো কারণে শত্রুদের পারমাণবিক হামলায় রাশিয়ার প্রেসিডেন্ট এবং তাদের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা মারা যান, তাহলে এই সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যাবে। মাটির নিচে একটি গোপন বাংকারে কিছু কর্মকর্তা থাকেন, যারা যদি প্রেসিডেন্টের সঙ্গে যোগাযোগ করতে না পারেন এবং বাতাসে তেজস্ক্রিয়তা বা রেডিয়েশনের আভাস পান, তাহলে তারা ধরে নেবেন রাশিয়া ধ্বংস হয়ে গেছে। তখন তারা এই সিস্টেমটিকে সক্রিয় করে দিবেন। এই সিস্টেম তখন রাশিয়ার সব পারমাণবিক অস্ত্রকে সক্রিয় করে দিবে এবং শত্রুপক্ষের ওপর স্বয়ংক্রিয়ভাবে আক্রমণ শুরু করবে। এর মানে হলো, যদি কোনো দেশ রাশিয়াকে সম্পূর্ণভাবে ধ্বংস করেও দেয়, তাহলেও সেই দেশ পারমাণবিক প্রতিশোধ থেকে বাঁচতে পারবে না। আর এই কারণেই আমেরিকা বা অন্য কোনো পশ্চিমা দেশ রাশিয়াকে সরাসরি আক্রমণ করার কথা কল্পনাও করে না, কারণ তারা জানে রাশিয়াকে ধ্বংস করতে গেলে তারাও ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, এই কারণেই বলা হয় রাশিয়া অজেয়। এই বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ইতিহাসের গভীরের ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।